আবারও একবার আমি হাসমি বিন মোস্তফা Invention আইটির পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ আমাদের সাথেই থাকার জন্য। যাই হোক, আমরা এই ভিডিও টিউটোরিয়ালটিতে দেখাবো বা এই ভিডিওটির মাধ্যমে আপনাকে জানাবো আসলে আমরা এই ভিডিও এডিটিং এর মাধ্যমে কিভাবে লাভবান হতে পারি। এক কথায় বলতে গেলে যে আমরা এই ভিডিও এডিটিং এর এই স্পেশাল স্কিল কাজে লাগিয়ে কিভাবে আমরা এখান থেকে কিছু বা ভালো পরিমাণ বা হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ মানি উপার্জন করতে পারি। প্রথম ব্যাপার, আমরা যদি সেই উপার্জনের কথা একটু পরে বলি, প্রথম যে ব্যাপারটা সেটা বলি, তো সেটা হলো গিয়ে ভিডিও এডিটিং এর মাধ্যমে আমরা আমাদের নতুন একটি স্কিল এখান থেকে অর্জন করতে পারি, যার মাধ্যমে আমরা আমাদের একটা মানসিক স্যাটিসফ্যাকশন বা আমাদের অনেকগুলো স্কিলের সাথে একটা এক্সট্রাঅর্ডিনারি একটা ক্রিয়েটিভ স্কিল আমাদের ঝুলিতে ভরে নিতে পারি। এখন না হয় আসি ভিডিও এডিটিং এর মাধ্যমে আপনি কিভাবে আপনার এই অনন্য স্কিলকে কাজে লাগিয়ে এখান থেকে কিছু পরিমাণ বা ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে পারেন। প্রথমেই বলতে হয় ইউটিউবের কথা। আমরা সবাই জানি যে ইউটিউব ওয়ার্ল্ডের সব থেকে বড় বড় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, পাশাপাশি সার্চ ইঞ্জিন র্যাঙ্কিং এর দ্বিতীয়। তো এখানে বহু বহু ভিডিও, কোটি কোটি ভিডিও আছে, আপনি যার উপরে চান না কেন। তো এখানে এই ভিডিওগুলো থেকে কিন্তু আসলে ভালো পরিমাণে একটা আর্ন করা সম্ভব যদি আপনি ভালো একজন ভিডিও এডিটর হয়ে থাকেন এবং আপনার মাথায় যদি সেই ক্রিয়েটিভ আইডিয়াগুলো থাকে, তো দেন আপনি সেই আইডিয়া এবং আপনার সেই ক্রিয়েটিভ ভিডিওগুলো কিন্তু ইউটিউবে আপলোড করার মাধ্যমে আপনি হাজার হাজার বা লক্ষ লক্ষ ভিউয়ার্সের সামনে কিন্তু আপনি আপনার সেই ভিডিওকে প্রদর্শন করতে পারেন। এখান থেকে বা ইউটিউব থেকে মুখ্যভাবে যেভাবে আর্নিং হয় সেটা হলো গিয়ে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে। মানে গুগল অ্যাডসেন্স হলো একটা প্রোগ্রাম যেখানে মূলত ওরা অ্যাডভার্টাইজমেন্ট শো করবে আপনার ভিডিওগুলোর ভিতরে। দ্বিতীয়ত, আপনি বিভিন্ন থার্ড পার্টি প্রোগ্রাম ব্যবহার করতে পারেন যেটা MCN নামে পরিচিত, যারা মূলত আপনার ভিডিওর ভিতরে অ্যাডভার্টাইজমেন্ট প্রদর্শন করবে এবং তার বিনিময়ে আপনি ভালো একটা অর্থ উপার্জন করতে পারবেন। আবার আপনি যদি কোনো প্রোডাক্টের রিভিউ করে থাকেন, তো সেক্ষেত্রে আপনি আপনার প্রোডাক্টকে ইউটিউবে প্রমোট করার মাধ্যমে সম্ভাব্য ক্লায়েন্টদের কাছে বা সম্ভাব্য মানুষদের কাছে আপনি সেই প্রোডাক্ট বিক্রি করতে পারবেন এবং সেই প্রোডাক্টের একটা ভালো কমিশন আপনি নিতে পারবেন। আবার আপনি যদি ডিজিটাল প্রোডাক্ট বানানোয় যদি একটু পারদর্শী হয়ে থাকেন, সেক্ষেত্রে এই ইউটিউব প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি আপনার নিজের প্রোডাক্টকেও কিন্তু সেল করতে পারেন ইউটিউবে। এরপরে আসি ভিন্ন প্ল্যাটফর্ম সম্বন্ধে, যেটাকে আমরা এখন সবাই জানি আউটসোর্সিং এর মাধ্যমে মানুষ বহু বহু কাজ করে। এর ভিতরে কিন্তু সেই আউটসোর্সিং এর মাধ্যমে আমরা ভিডিওর কাজও করতে পারি এবং সেখান থেকে কিন্তু ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী বেশ ভালো অ্যামাউন্টের একটা টাকা জেনারেট করা সম্ভব হয়। তো এক্ষেত্রে আপনি ট্রাই করতে পারেন fiverr.com, Upwork অথবা freelancer.com। তা আপনার প্রথম অবস্থায় আপনাকে আসলে ভালো মানের বা মোটামুটি একজন অবশ্যই ভালো মানের একজন ভিডিও এডিটর হিসেবে আত্মপ্রকাশ করতে হবে। আর তৃতীয় যে ব্যাপারটা সেটা হলো গিয়ে অফলাইন ক্লায়েন্ট। অফলাইন ক্লায়েন্ট বলতে আমি সেই ধরনের ক্লায়েন্টকে বোঝাচ্ছি যাদের সাথে মূলত আপনি ফেস টু ফেস পরিচিত, নয়তোবা এনিহাও আপনি পরিচিত, যেখানে আপনি তার কাছ থেকে কাজ নিচ্ছেন এবং তার কাছ থেকে পেমেন্ট নিচ্ছেন, নিয়ে সরাসরি তার কাছে আপনি কাজটা দিয়ে দিচ্ছেন, যেখানে কোনো থার্ড পার্টি কোনো কিছু ডিল করতেছে না। এক কথায় হলো গিয়ে আপনার এই ভিডিও এডিটিং এর এই স্পেশাল স্কিলকে আপনি সরাসরি কারো কাছে বিক্রি করে দিচ্ছেন। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আপনার সার্বিক সাপোর্ট আমাদেরকে দিন থাকেন। তো দেন আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিন। পাশাপাশি আপনার কাছের যারা আছে, যারা এই ভিডিও এডিটিং শিখতে চান, তাদেরকে আমাদের সম্বন্ধে বলুন এবং আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজকে তাদের কাছে প্রমোট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন। শুভকামনায় আবার আমি হাসমিন মোস্তফা, ইনোভেশন আইটির পক্ষ থেকে।